ঢাকার একটি লোকাল বাসে উঠে এক তরুণী। পোশাকে আধুনিক, পরনে জিন্স আর টপ। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই এই সাধারণ যাত্রার রূপ নেয় এক ভয়ঙ্কর নাটকে। বাসে ওঠার পরেই সামনে সিটে বসা এক টুপি পরা ব্যক্তি তরুণীর পোশাক নিয়ে ক'টু'ক্তি করতে শুরু করেন। প্রথমে তরুণী চুপ ছিলেন, কিন্তু যখন সে ব্যক্তি সীমা ছাড়িয়ে যায়, তখন তিনি আর সহ্য করতে পারেননি। উত্তেজিত কণ্ঠে তরুণী উঠে দাঁড়িয়ে বলেন, "তুই আমার পোশাক নিয়ে কথা কেন বলবি?" ভিডিওতে দেখা যায়, তরুণীর সামনে এগিয়ে এসে তাকে আঙুল তুলে সতর্ক করেন। সেই সাথে শুরু হয় কথা কাটাকাটি। তখন সেই টুপি পরা ব্যক্তি হঠাৎ দাঁড়িয়ে মেয়েটাকে চড় মারেন। মুহূর্তেই পুরো বাসে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপর ওই তরুণী পা থেকে জুতা খুলে ওই ব্যক্তিকে এবার লোকটাও পাল্টা আক্রমণ করে তরুণীকে বাসের ইঞ্জিনের কভারে ছুঁড়ে ফেলেন। তরুণী আবার উঠে জুতা দিয়ে পেটাতে থাকেন আর চিৎকার করে বলেন, "তুই আমার পোশাক নিয়ে কেন কথা বললি?" লোকটা তখন বলতে থাকেন, "আমি তো কিছুই বলিনি।" বাস ভর্তি 20 থেকে 30 জন যাত্রী থাকলেও কেউ ঝগড়াটাকে আর থামাতে পারেনি। সবাই শুধু মোবাইলে ভিডিও করতেই ব্যস্ত ছিল। এই ঘটনার পর ভিডিওটি ভাইরাল হয়। নেটিজেনদের মধ্যে শুরু হয় তুমুলভাবে বিতর্ক। কেউ বলছেন, "আরে, মেয়েটা ঠিক করছে, নিজের সম্মানের জন্য প্রতিবাদ করবে না, প্রতিবাদ করাই উচিত।" আবার কেউ বলছেন, এভাবে প্রকাশ্যে জুতা দিয়ে মারাটা ঠিক হয়নি, দেশে আইন আছে। অনেকে আবার দুজনকেই দোষ দিচ্ছেন। একজন কটু কথা বলে সীমা লঙ্ঘন করছেন, আর অন্যজন রাগের মাথায় শারীরিকভাবে আক্রমণে গিয়েছেন। বাংলাদেশে এখনো নারীদের পোশাক, চলাফেরা কিংবা আত্মপ্রকাশ নিয়ে সমাজে এক অদৃশ্য টানাপোড়েন চলছে। এক শ্রেণী এখনো মনে করে পোশাকই নাকি চরিত্রের প্রতীক। অন্যদিকে নতুন প্রজন্ম বলছে, পোশাক নয়, বরং মানসিকতা ঠিক করো। বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদের 32-এ ব্যক্তিগত স্বাধীনতা নামে একটা বিষয় বলা আছে, যার মধ্যে পোশাকের স্বাধীনতাও পড়ে। তার কথা দিয়ে শুরু হওয়া এই ঝগড়া চড় মেরে আরো খারাপ করে। এছাড়া পরে আমি কিছু বলিনি বলে মিথ্যা বলা তার দায় এড়ানোর প্রচেষ্টা। অন্যদিকে তরুণীর প্রতিবাদ জায়েজ হলেও জুতা দিয়ে 10 থেকে 12টা আঘাত করা ছিল অতিরিক্ত ও সহিংস। শান্তভাবে প্রতিবাদ করা বা আইনের আশ্রয় নেওয়া যেত। তার এই আচরণ পাবলিক প্লেসে একটি ভয়ের পরিবেশ তৈরি করেছে। দুজনেই সহিংসতায় জড়িয়েছেন, যা আইনগত শাস্তিযোগ্য। দেখুন, আমি কাউকে সমর্থন করছি না, কাউকে আমি নিন্দাও করছি না, কারণ দেশে আইন আছে, আইনই বিচার করবে। কেউ ভুল করেছে, কেউ সীমা লঙ্ঘন করেছে, কিন্তু এই ঘটনা একটা ভয়াবহ বাস্তবতা সামনে এনেছে। আমাদের শহরগুলোতে এখন নিরাপত্তার চাইতে বিচারহীনতার ভয়টা বরঞ্চ বেশি। মানুষ সাহায্য করতে চায় না, শুধু ভিডিও করে ভাইরাল হতে চায়। আর নারীরা আজও প্রত্যেক দিন লড়ছে নিজের পোশাকের জন্য, নিজের সম্মানের জন্য, নিজের অস্তিত্বের জন্য। শেষ পর্যন্ত একটা প্রশ্ন থেকে যায়, আচ্ছা, পোশাক কি অপরাধের কারণ, নাকি সমাজের মানসিকতাই আসল অপরাধী? এই উত্তরটা এখন আপনার, আমার, আমাদের সবার দরকার। কারণ আজকের বাসের সেই তরুণী কাল হয়তো আমাদের ঘরের কেউ হতে পারে।